ঈদের পর দিন সকালবেলায় নাস্তা হিসেবে পিঠা বানিয়েছিলাম, যেটা কিনা আমাদের কিশোরগঞ্জের প্রতিটা ঘরে ঘরে ঈদের পরদিন করা হয়। আর কাঁঠাল দিয়ে অথবা গোশত দিয়ে খেতে এটা অনেক মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রুজাইনার বাবা গ্রাম থেকে আসার সময় একদম গাছ পাকা একটা কাঁঠাল নিয়ে আসছিল। তো সেই কাঁঠালটাই হচ্ছে বাবা মেয়ে খুলছিল আর অনেক বেশি আনন্দ করছিল। আমাদের গাছের প্রথম কাঁঠাল এটা, মানে হচ্ছে প্রথম নিয়ে আসছে একদম গাছ পাকা। মাশাআল্লাহ, কাঁঠালটা এত বেশি মিষ্টি ছিল। আমি কখনো কাঁঠাল খাই না, কিন্তু আমিও খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েও খেয়েছে, তারও নাকি অনেক বেশি ভালো লেগেছে। হয়তোবা নিজের গাছের জিনিসের অন্যরকম স্বাদ হয়। এখানে কিন্তু জাম ছিল, এই জামও নিয়ে আসছে গাছ থেকে পেড়ে রুজাইনার বাবা। আর আমার তো এমনিতেই অনেকদিন গ্রামে যাওয়া হয় না, তো এখানে হচ্ছে কিছু চালের গুঁড়ি নিয়েছিলাম, যেহেতু গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে আর যেহেতু ঈদের গোশত রয়েছে, মানে কলিজা ভুনা, তো ভাবলাম এই পিঠাটা বানিয়ে নিই। এটাকে আমাদের কিশোরগঞ্জে বলা হয় হচ্ছে চই পিঠা। কে কার এলাকায় কি পিঠা নামে এটা পরিচিত অবশ্যই জানাবেন। এই পিঠাটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, কারণ এটা স্টিম করতে হয় আর স্টিম করা জিনিস তার অনেক বেশি পছন্দ। আর সকাল সকাল নাস্তা হিসেবেও খাওয়া যাবে পিঠা দিয়ে কাঁঠাল অথবা পিঠা দিয়ে গোশত। তো এখানে কিন্তু আমি অনেকগুলো পিঠা মাশাআল্লাহ বানিয়ে নিয়েছি। আর আমার বাসায় কি পরিমাণে যে মাছি ডিস্টার্ব করছে, এই মাছির জ্বালায় আমি বাঁচতেছি না। তো এই যে আমি প্রথমেই হচ্ছে আগে থেকে রাইস কুকারে আমি পানি, গরম পানি বসিয়ে রেখেছিলাম। আর উপরের এই যে স্টিমারে আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু জাস্ট স্টিম হবে, আর কিচ্ছু না। এমনিতেই আপনি আপনারা পিঠা দিয়ে কাঁঠাল কিংবা হচ্ছে এটা দিয়ে গোশত খেয়ে দেখবেন অনেক বেশি টেস্ট। তো আলহামদুলিল্লাহ আমার পিঠা কিন্তু হয়ে গিয়েছে একদম রেডি, পারফেক্টভাবে সুন্দর করে হয়েছে। ছোটোবেলায় এই পিঠাটা আমার নানু অনেক বানাতো, কিন্তু তখন আসলে আমার এত খেতে ইচ্ছে করতো না এই পিঠাটা, কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন আমাদের গাছের কাঁঠাল, আর এখানে ছিল হচ্ছে কলিজা ভুনা। তো আজকে আমরা কলিজা ভুনা দিয়ে পিঠা নাস্তা করে নেব। আর হ্যাঁ, বাইরে কিন্তু অনেক বেশি গরম পড়েছে, তাই সবাই একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।